Very sad everyone. নাঈম রেকর্ড গড়লেন, তবু নাঈমের রেকর্ড হলো না। শিরোনাম থেকে খানিক বিভ্রান্তি হতেই পারেন, তবে বিষয়টি সত্য। খুলনার মোহাম্মদ নাঈম চলতি বিপিএলে রেকর্ড গড়েছেন সত্য, তবে রেকর্ডের দোরগোড়ায় গিয়েও তাকে থামতে হয়েছে সেটাও সত্য। দল হিসেবে খুলনা টাইগার্সের ফাইনালের আগেই থেমেছে নাঈমকে, সেই সুবাদে থামতে হয়েছে রেকর্ডের 47 কিংবা 5 রানের আগেই। এবার বিপিএলে প্রাপ্তির সবচেয়ে বড় নামগুলোর একজন হলো খুলনা টাইগার্সের ওপেনার মোহাম্মদ নাঈম। লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন এই তারকা। তবে এবার বিপিএলে নিজেকে যেন খুলনার জার্সিতে তিনি নিয়েছেন নতুন করে। এবার বিপিএলে খুব নাটকীয় কিছু না ঘটলেও তিনি থাকছেন বিপিএলে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে। তবে ব্যাট হাতে দ্বিতীয় কোয়ালিফায়ার খুব বড় ইনিংস না খেললেও রেকর্ড গড়েছেন তিনি। মাত্র দ্বিতীয় বাংলাদেশ হিসাবে বিপিএলের আসরে 500 রান করেছেন নাঈম। 2025 সালে বিপিএলে তিনি শেষ করেছেন 14 ম্যাচে 511 রান করে। এক সেঞ্চুরি এবং 3 হাফ সেঞ্চুরি এসেছে তার উইলোবাজি থেকে। গত গড় 43.66 আর স্ট্রাইক রেট 143.94। তবে এত দুরন্ত এক আসরের পরেও কিছুটা ব্যক্তিগত আক্ষেপ হয়তো থেকে যাবে নাঈম শেখের। এক আসরে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি রানের মালিক হওয়ার সুযোগ ছিল তার সামনে, কিন্তু 2023 সালে সিলেট স্ট্রাইকার্সের জার্সিতে নাজমুল হোসেন শান্ত করেছিলেন 516 রান। টপকানো হয়নি তার। 5 রানের আক্ষেপ নাঈমের জীবনেই থাকবে। আর এক বিপিএলে সবচেয়ে বেশি রানের মালিক ছিল রাইলি রুশো। রংপুর রাইডার্সের জার্সিতে 2019 সালে আসরে করেছিলেন 558 রান। 14 ম্যাচে 69 গড়ে বেশ রান করেছিলেন রাইলি রুশো। দক্ষিণ আফ্রিকান এই ব্যাটার চিটাগাং কিংসের বিদায়ের বিপক্ষে নাঈমের শেখ থামতে হয়েছে শান্ত আর রুশোর রেকর্ডের নিচে দেখে। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।